আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN'sKitchen. আজকে আমি আপনাদের খুবই সহজে পাঙ্গাস মাছ রান্নার রেসিপিটা শেয়ার করব। যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন না তারাও এভাবে রান্না করলে অবশ্যই খেতে বাধ্য হবেন। আর আজকের রেসিপিটা আমি করে দেখাবো খুবই অল্প মশলায়, বেশি মশলা দিয়ে রান্না করব না। আর এভাবে পাঙ্গাস মাছ রান্না করলে গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজাদার লাগবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করি। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দিয়ে দিচ্ছি পাঙ্গাস মাছ। আমি এখানে 8 পিস পাঙ্গাস মাছ নিয়েছি। পাঙ্গাস মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই পর্যায়ে আমি পাঙ্গাস মাছের মধ্যে অ্যাড করে দিচ্ছি আধা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিয়ে মাছগুলো মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে সম্পূর্ণ মাছের গায়ে মশলাগুলো যায়। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি খুব অল্প পরিমাণে তেল। পাঙ্গাস মাছ ভাজতে বেশি তেলের প্রয়োজন নেই। পাঙ্গাস মাছ তেলে দেওয়ার সাথে সাথে পাঙ্গাস মাছের থেকে তেল বের হবে। তেলটা একটু কুসুম গরম হতেই আমি মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছগুলোকে আমি একটু সময় ধরে লাল লাল করে ভেজে নিব। অল্প ভাজা হলে মাছগুলো রান্না করার সময় ভেঙে যেতে পারে। মাছের এক পাশটা হয়ে আসলে আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। পাঙ্গাস মাছ রান্না করার সময় অবশ্যই পাঙ্গাস মাছ ভেজে নিতে হবে। অন্যান্য মাছ না ভেজেও খাওয়া যায়, কিন্তু পাঙ্গাস মাছ না ভেজে খাওয়া যায় না। আমি সবগুলো মাছ উল্টিয়ে দিয়েছি। আমি এই পিঠ উপিট লাল লাল করে ভেজে নিব। এভাবে ভেজে রান্না করলে পাঙ্গাস মাছ খেতে খুবই মজাদার লাগে। দুই পাশে আমার পাঙ্গাস মাছগুলো ফ্রাই হয়ে গিয়েছে। আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি।
আমি সবগুলো মাছ উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে তেল। মাছ ভেজে যে অবশিষ্ট তেল ছিল সেই তেলই দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ বাটা না দিয়ে এভাবে কুচি করে রান্না করলে দেখতে খুবই সুন্দর লাগে। সাথে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ রসুন কুচি। রসুনটা আমি একদম কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ রসুনগুলো একটা চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন একটু নরম হয়ে আসলে আমি তাতে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। আমি একটা টমেটো ছোট করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটোগুলো ভাজতে ভাজতে একটু নরম হয়ে আসলে আমি তাতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। দিয়ে মশলাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মাছের মশলা। দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ জিরা গুঁড়া। আধা চামচ ধনিয়া গুঁড়া অ্যাড করছি। মশলাগুলো দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। অল্প পানি দিয়ে আবারও মশলাগুলো নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায় এবং খুব ভালো করে মশলাগুলো কষিয়ে যায়। মশলাগুলো খুব ভালো করে কষাতে হবে, মশলা না কষালে রান্নার স্বাদটাই আসবে না। মশলাগুলো কষিয়ে এভাবে তেল উঠে আসলে আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণে পানি দিব। পানি বেশি দিলে এটার স্বাদটা ভালো আসে না। অল্প পানি দিয়ে এটা রান্না করব। পানি দিয়ে একটা চামচের সাহায্যে খুবই আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। পাঙ্গাস মাছ রান্না করতে বেশি সময় লাগে না, শুধু ভাজতেই সময় লাগে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার পাঙ্গাস মাছ রান্না একদমই কমপ্লিট হয়েছে। শেষ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ধনেপাতা কুচি। আমি এখানে বেশ কিছু পরিমাণে ধনেপাতা কুচি অ্যাড করছি। দেখতে পাচ্ছেন ঝোলটা কতটা ঘন হয়েছে।
আমার পাঙ্গাস মাছ রান্না একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর এবং লোভনীয় লাগছে। আমার রেসিপিটা ফলো করলে আপনারাও খুবই মজাদার এই পাঙ্গাস মাছের রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর এটা গরম ভাতের সাথে খেতে খুবই মজাদার। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।